স্টার্ট দিতেছি।
স্টার্ট দিতেছে, স্টার্ট হচ্ছে না। এটা প্লাগের Plug short.
না।
এখন বর্তমানে ওয়ার্কশপও নাই, যে কিছু নাই, কিভাবে গাড়ি স্টার্ট করা লাগবো এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে শর্ট, এই স্পার্কার করলেই স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, এই যে স্টার্ট হয়ে গেছে। এরকম দূরত্ব রেখে স্টার্ট করে একটু রেসটা বাড়াইলেই স্পার্কারের যে জায়গায় ময়লা ছিল ওইটা সরে গেলে গিয়ে রানিং হয়ে যাবে। পিক আপ দেন, আবার নেন। একটু কম ঘোরানো।
লাইট অফ হয়েছে।
লাইট অফ হয়েছে অটোমেটিক।
কি হলো?
দাঁড়ান।